কাছে বা দূরের দেশ বা বিদেশে ছোট বড় যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দয়া আল্লাহ পাকের রহমতে ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনকার মতো একটা রেসিপি ভিডিও নিয়ে। আজকে চলে আসলাম একদম সহজভাবে, একদম সহজ একটি বিষয় নিয়ে, সেটি হলো করলা ভাজি রেসিপি। তো এটা আসলে সবাই জানেন করলা ভাজি করতে, কিন্তু আমি যেভাবে ভাজি করি সেটাই আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আমি একটা করলা এবং দুইটা আলু মাঝারি সাইজের এগুলা একটু সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিলাম। তো কেটে নিয়ে আমি এখানে চলে আসলাম চুলায়। তো চুলায় একটা পাতিল দিয়ে আমি সেটাতে পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি দিয়ে সরিষার তেল দিয়ে আমি নেড়ে চেড়ে একটু হালকা ভাজা ভাজা করে নিব। এইভাবে করলা ভাজি করলে আসলে ছোটো বড় সবাই খেয়ে নিবে। আমি করলা ভাজি করলে আমি যখন ব্লগ ভিডিও দেখছি সেখানে কিন্তু আপনারা দেখছেন আমার ছোটো বাচ্চা একদম এক বছর দেড় বছর বয়স হয়েছে, সেই ছেলে কিন্তু একদম করলা ভাজি নিয়ে বসতো খেতে। ব্লগ ভিডিওতে কিন্তু আপনারা এটা খুব খুব বেশি দেখছেন। মানে করলা ভাজি করতাম, ও শুধু মানে খাবার খেতে আসলে ভাত নিত না, কিছু নিত না, ও করলা ভাজি নিয়ে তারপর ও বসে বসে খেত। কারণ যেহেতু আমার করলা ভাজিতে কোনো তিতা হয় না, তিতা ভাব নাই, তো এই জন্য ও খেয়ে নিত। এদিক দিয়ে আমি যখন মাদারীপুর ছিলাম তখন আমার একটা আন্টি ছিল, উনিও বলতো যে জান্নাত তুমি করলা ভাজি করো, সেটা কিন্তু খেতে খুব বেশি মজা লাগে। মানে একদম কিচ্ছু দেই নাই, কোনো চিংড়ি মাছ না কিচ্ছু না, কিন্তু তারপরও মানে ভাজা ভাজা এত সুন্দর হয়, মানে তিতাটা থাকে না, তিতা ভাবটা থাকে না, তো এই জন্য সবাই খেতে পারে। তো আমি কিন্তু করলাগুলো এবং আলুগুলো চুলায় দিয়ে দিলাম। পেঁয়াজটা মরিচটা একটু হালকা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে তো এখানে পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম, সাথে একটু সামান্য পরিমাণ হলুদ দিয়ে নিলাম। এটাকে নেড়েচেড়ে খুব সুন্দরভাবে একটু নেড়েচেড়ে হলুদটা মিশিয়ে গেলে তারপর আমি ঢাকনা দিয়ে এটাকে সিদ্ধ করে নিব। যারাই আমার ভিডিওটা দেখা শুরু করছেন এখন একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন ইনশাল্লাহ। যারা আমার নতুন বন্ধু আছেন, আমার ভিডিওটি শুরু করছেন, আমার ভিডিওটি একটুও যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে Jannat Sopnoর সাথে থেকে যাবেন। আর যদি ভিডিওটার কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটি পৌঁছে যায় এবং কি আপনারা সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে দিতে পারেন। তো আমি কিন্তু ঢাকনা দিয়ে অপেক্ষা করব পাঁচ থেকে সাত মিনিট।
পাঁচ থেকে সাত মিনিট পরে আমি ফিরে আসব। এখানে দেখেন আসার পরে আমার করলা ভাজির অবস্থা এটা। এটা কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, খাওয়া যাবে এরকম। কিন্তু আমি তো করলা ভাজি এরকম খাই না, আমি তো একদম ভাজা ভাজা করে নিব তৈলের উপরে। আর এটাতে কিন্তু আমি অত বেশি তৈলও দেইনি, কিন্তু এইভাবে যদি ভাজি করেন তৈলটা কিন্তু একদম ওরকমই থাকবে। যতটুকু তৈল দিচ্ছেন ততটুকু তৈলেই শেষে থেকে যাবে। তো আমার করলা ভাজিটি কি কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে। এখন কিন্তু আমি আর ঢাকনা দিব না, আমি এখন আর কোনো ঢাকনা ব্যবহার করব না। ঢাকনা না দিয়ে একদম নেড়ে চেড়ে শুধু ভাজা ভাজা করে নিব ভাজিটি। করলা ভাজি অনেকেই অনেকভাবে করেন, চিংড়ি মাছ দিয়ে করেন, বিভিন্ন মাছের ডিম দিয়ে করেন, সেটাও কিন্তু খেতে খুব বেশি মজা লাগে। কিন্তু আমি এমনভাবে আজকে করলা ভাজিটি দিলাম যেটা আমি বাসায় এইভাবে ভাজি করছি একদম নিজেরা খাওয়ার জন্য। তো ভাবলাম যে এই ভাজিটা আপনাদের সাথে শেয়ার করি, যাতে আপনারা যারা নতুন আছেন তারা যেন কিছু হলেও আপনাদের উপকারে আসে। আমি বিশেষ করে আমার ভিডিওগুলো নতুনদের জন্যই বানাই, কারণ নতুনরা অল্প কিছু হলেও আমার ভিডিও দেখে কিছু হলেও শিখতে পারবেন। তো দেখেন ভাজিটা কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গেছে। এখন কিন্তু এই করলা ভাজিটি যদি কেউ খায় তাহলে কিন্তু আর তিতা ভাব থাকবে না, এর একদম পারফেক্ট। তো আমি হাতে ছিঁড়ে ধনিয়া পাতাগুলো দিয়ে নিব সুন্দর একটা ঘ্রাণ আসার জন্য। তো এখানে দেখেন করলা ভাজাটি একদম পারফেক্ট হয়ে গেছে। আমি এখন করলা ভাজিটি নামিয়ে নিব। তো যারাই আমার ভিডিওটা এ পর্যন্ত দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। এত সুন্দর একটা সময় আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্যবার ধন্যবাদ। তো এই ভাজিটি কিন্তু খুব সহজে আপনারা পোলাওর সাথে, বিরিয়ানির সাথে বা সাদা ভাতের সাথে খেয়ে নিতে পারবেন। আর পোলাওর সাথে কিন্তু আমার হাজব্যান্ড খুব বেশি পছন্দ করে করলা ভাজি।
দে তো বাইরে প্যাকেটটা।
পোলাও দিয়ে আমারও করলা ভাজি খুব বেশি ভালো লাগে, আর গরম গরম ভাতের সাথে সেটাও কিন্তু অনেক বেশি মজা হয়। তো আজ আর বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।